তারাবির নামাজ কয় রাকাত? ঘটনা অন্যরকম আছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকে প্রথম তারাবি, মসজিদে উপস্থিতি আলহামদুলিল্লাহ, মানে জায়গা পাওয়াই যাচ্ছে না, এত ঘেঁষাঘেঁষি, এত অবস্থান। ঠিক আছে, আচ্ছা দু রাকাত দু রাকাত চার রাকাত তারাবি শেষ হতেই লোকজন বের হতে লাগলো। চার রাকাত শেষ হতেই কিছু লোক বেরিয়ে গেল, আবার দুই রাকাত শেষ হলো, আবার বের হতে থাকে। আমরা কি করি, একটু সামনে আগাই, আবার দুই রাকাত শেষ হয়, আবার বের হতে থাকে। এভাবে বারো রাকাত পর্যন্ত যাওয়ার পরে আমি কত আর আগাবো, মানে একটু গ্যাপ হয়, খালি মানুষ বের হয়, কেউ নামাজ পড়তেছে এমন আছে তার উপরে দিয়ে চলে যেতেছে। মাদ্রাসার এক ছাত্রকে জিজ্ঞেস করলাম, আচ্ছা হুজুর তারাবির নামাজ কয় রাকাত? কেন আপনি জানেন না? আমি কই জানি তো বিশ রাকাত। কয় এটার অনেক মতভেদ আছে তো। তাই আমি বললাম যে এই যে বেরিয়ে যেতেছে একটু পরে পরে, কয় এরা বিভিন্ন মতবাদের, কেউ আট রাকাত মনে করে, কেউ বারো রাকাত, কেউ চার রাকাত, কেউ ষোলো রাকাত, কেউ বিশ রাকাত। তাহলে হচ্ছে ইমামকে রেখে এইভাবে একের পর এক চলে যাচ্ছে, ব্যাপারটা কি? কয় আমি আর বেশি বলতে পারবো না, আচ্ছা ঠিক আছে, আবার তারাবি শুরু হয়ে গেছে। তো বারো দুই চোদ্দ, এরপরে দেখি ওই আরেকবার দেখি সালাম ফিরাই হুজুরই নেই। আচ্ছা, বাংলাদেশে তো একতা বলতে গেলে নাই, প্রতিহিংসা, প্রতিশোধ, অন্যায়, সিন্ডিকেট, দুর্নীতি ঘুষে চলছে, একতা তো প্রশ্নই আসে না। এক আল্লাহ, এক ইসলাম, মুসলমান, এদের মধ্যে এত মতবাদ, এত মতভেদ, ইমামকে রেখে যে যার মতো করে মনে হতেছে তারাবির নামাজ যেমন সরকারি, যে যার মনটা চাইতেছে বেরিয়ে যেতেছে গা, মানে শৃঙ্খলার এখানে অভাব ঘটে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, মানে একজন সামনে যাইতেছে গা, একটু পর পর একজন বেরিয়ে যেতেছে। এখন কি করার আছে? কিছুই করার নাই। আরেকটা জিনিস চোখে পড়ছে, বৈষম্য। জানি না, আমার আমার চিন্তাতে ভুল থাকতে পারে, আপনারা মন্তব্য করবেন। ধরেন একবারে পিছনের সারিতে আপনি তাকায় দেখবেন, এখন যেহেতু গরমের আবহাওয়া, একবারে শেষ দিকে ফ্যানও নাই। আচ্ছা, তারপরে আপনার এই ফ্লোরের উপরে একটা এই এই ইয়া সালার একটা বিছাই রাখছে, ওইটার সাথে ফ্লোরের সাথে যখন একটা সংযোগ হয় তখন মোটামুটি একটু পায়ে একটু ব্যথা মনে হয়, মানে আরামদায়ক না। আচ্ছা ঠিক আছে, সব যদি এক হইতো ঠিক আছে, একবার সামনের কাতারে ওই সামনের সারিগুলোতে কিন্তু দারুণভাবে কার্পেটিং করা, তো এখানে কি একটা বৈষম্য হইলো না? মসজিদে যদি দুই রকম থাকে, এটা দৃষ্টিকটু। সামনের কাতারে ফ্যানও আছে, তারপরে কার্পেটও সেইভাবে বিছানো, আবার পিছনের কাতারে আমি তাকাই দেব, পরে তাকাইছি, পরে দেখি ফ্যানও নাই। আমি কারো কিছু বলি নাই, আমি ভাবলাম ঠিক আছে, এটা আমি আমি চুপ করে সেইটা নিয়ে মন্তব্য করাটা মনে হয় ঠিক হবে না। আবার এই সালা একটা বিছানো, আমার কথা হলো সালা বিছালে পুরোটাই থাক, কার্পেট বিছালে পুরোটাই থাক, নাহলে বৈষম্য হলে তো অসুবিধা। আর তারাবি নামাজের ব্যাপার তো বললামই, এই হচ্ছে অবস্থা।